একদিন সকালে আশু নামের এক ধনী ছেলে ঘুম থেকে উঠল। তার সুন্দর বড় বাড়ি আর বাড়ির সামনে একটা চকচকে গাড়ি দাঁড়িয়ে থাকত। গাড়ি যখন স্কুলের গেটের কাছে পৌঁছালো, তখন আশু জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল একটা ছেলে হেঁটে হেঁটে স্কুলে আসছে। ছেলেটার জামাকাপড় পুরনো আর তার স্কুল ব্যাগটা ছেঁড়া। ওই ছেলেটার নাম ছিল রবি। রবি খুব গরিব, কিন্তু সে খুব মন দিয়ে পড়াশোনা করে। আশু এটা দেখে সঙ্গে সঙ্গে ড্রাইভারকে গাড়ি থামাতে বলল। সে গাড়ি থেকে নেমে রবির কাছে গিয়ে হাসি মুখে বলল, "চলো রবি, আমরা একসাথে স্কুলে যাই।" দুজন একসাথে স্কুলের ভেতরে ঢুকল। ক্লাসে ঢোকার পর কিছু ছেলে রবির ছেঁড়া ব্যাগ দেখে হাসাহাসি করতে লাগল। কেউ কেউ খারাপ কথাও বলল। রবি খুব লজ্জা পেয়ে চুপ করে মাথা নিচু করে বসে পড়ল। তখন আশু উঠে দাঁড়াল। সে জোরে বলল, "গরিব হওয়া কোনো লজ্জার কথা নয়। রবি আমার বন্ধু আর সে খুব ভালো ছেলে।" আশু নিজের পেন, খাতা আর রং পেন্সিল রবির সাথে ভাগ করে নিল। টিফিন টাইমে সে রবিকে একা বসতে দিল না। নিজের টিফিন খুলে বলল, "চলো, আমরা একসাথে খাব।" এটা দেখে টিচার খুব খুশি হলেন। অন্য ছেলেরাও বুঝতে পারল তারা ভুল করেছিল।
Welcome to our class. We're so glad you're here.